আসসালামু আলাইকুম everyone, this is Shahira Sinthi from your favourite page Pops Lifestyle. I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অ্যান্ড আজকে চলে এসেছি আপনাদের পছন্দের একটি কালেকশন নিয়ে, সেটা হচ্ছে গিয়ে পদ্মজা ড্রেস। অ্যান্ড এই ড্রেসের যে সুন্দর কালার্সগুলো আছে সবগুলোই কিন্তু আমাদের সাথেই আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। কারেন্টলি কিন্তু আমি একটা কালার পরেই আছি, যেটা খুব সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে আছে। তাছাড়াও আমি জাস্ট আপনাদেরকে কিছু গ্লিম্পস দিয়ে দিই যে আরও কত সুন্দর কালার্স আমাদের কাছে আছে। যেমন এখানে থাকছে সি গ্রিন কালারটা, দেন এই সাইডে দেখতে পাচ্ছি ডিপ পার্পল কালার, দেন এখানে দেখতে পাচ্ছেন যে মেরুন কালার আছে। আরও কালার্স দেখাচ্ছি, সবগুলোই পেয়ে যাবেন, তাও আবার একদম স্টিচডের মধ্যে, মানে এগুলো সব তৈরি করা থাকবে, আপনাদেরকে এক্সট্রা করে কোনো ধরনের হচ্ছে কি টেইলরিং কস্ট দিয়ে ড্রেস মেক করতে হবে না। সো এইখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ইয়েলো কালার আছে, দেন নাইস একটা ব্ল্যাক কালার থাকবে, দেন হচ্ছে কি মিষ্টি পিঙ্ক কালার। এগুলো হচ্ছে দোপাট্টার কালারগুলো জাস্ট কালারফুল হবে, আর ড্রেসটার মধ্যে আমাদের নেকের কাজে ডিফারেন্সটা থাকবে। তাছাড়া ডিজাইন কিন্তু সবগুলো সেম থাকবে। যেমন অলরেডি দেখতেই পাচ্ছেন দোপাট্টার মধ্যে কি পরিমাণে হেভি কাজ করা আছে। এখানে আমরা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছি। নেক পোর্শনটা যদি লক্ষ্য করি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ আছে। সফট জর্জেট ফ্যাব্রিকের মধ্যে অল ওভার ড্রেসে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজের কাজগুলো পাচ্ছি, which is looking just mind blowing. খুবই সুন্দর একটা লুক আমাদের চলে আসছে। আপনাদের যেটা করতে হবে, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডারটা ইনবক্স করতে হবে, অথবা আপনারা কিন্তু অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা করতে পারবেন। সো চলুন সবগুলো কালার আমরা একে একে দেখে নিই। সেই কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মেরুনের কন্ট্রাস্ট আছে, মেরুন অ্যান্ড হচ্ছে হোয়াইটের মধ্যে আমরা পাচ্ছি। নেকটা কিন্তু সেম ডিজাইনেই থাকবে, পুরো দোপাট্টায় আমরা হচ্ছে এমব্রয়ডারিজ এন্ড সিকোয়েন্সের কাজ পাচ্ছি, গোল্ডেন সিকোয়েন্স। অ্যান্ড এগুলোর কিন্তু ভিতরে ইনার অ্যাটাচ করা, অ্যান্ড হাফ স্লিভস পোর্শন পর্যন্ত আমরা ইনার অ্যাটাচ পাচ্ছি। স্লিভসের দিকে এরকম সুন্দর ট্যাজলস ওয়ার্ক করা আছে, অ্যান্ড আমরা কিন্তু দামানে লক্ষ্য করলে দেখবেন এরকম সুন্দর ট্যাজল ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড আমাদের প্যান্টের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। অ্যান্ড এগুলা কিন্তু আপনারা সব থেকে চিপেস্ট প্রাইসে আমাদের পপস লাইফস্টাইলে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু সাতাশশো থেকে আঠাশশো টাকা করে অন্যান্য জায়গায় সেল করা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এবার পরে আসলাম আপনাদের সবার পছন্দের খুব সুন্দর জাম কালার বা ডিপ পার্পল কালারটি। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার এই পদ্মজা ড্রেসের মধ্যে। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছি, ড্রেসের সাইড পোর্শনে কিন্তু খুব সুন্দর এরকম বাটন সিস্টেম করা, যেটা শুধুমাত্র স্টিচেই কিন্তু আপনারা পাচ্ছেন, কোনো ধরনের হেসেল নিতে হচ্ছে না। অ্যান্ড প্যান্টটাও আমি জাস্ট আপনাদেরকে যদি একটু দেখাই, এটা থাকছে আমাদের প্যান্টটা খুব সুন্দর স্যান্টন সিল্কের মধ্যে, ইনারটাও স্যান্টন সিল্কের মধ্যেই থাকবে। অ্যান্ড স্টিচের প্যান্টে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারিজের কাজও করা আছে। প্যান্টের লেন্থ কিন্তু আপনারা থার্টি নাইন পর্যন্ত পেয়ে যাবেন। এটা দোপাট্টা থাকছে জাম কালারের মধ্যে।
পুরো দোপাট্টায় গোল্ডেন কালারের জারি সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে গিয়ে আমরা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। তাছাড়া বাকিটা সব সেম থাকবে, নেকের কাজে শুধু আমরা হচ্ছে জাম কালারের কাজটা পেয়ে যাব। মাশাআল্লাহ, এই কালারটা তো জাস্ট একদম মন ছুঁয়ে নিল, এত সুন্দর লাগছে। এটা কিন্তু সবাইকে পরলেই অনেক সুন্দর মানাবে, because এখানে আমরা একদম সি গ্রিন কালার বা টোরে গ্রিন কালারের একটা সুন্দর কন্ট্রাস্ট পাচ্ছি, which is looking just mind blowing. Just দেখেন নেকের কাজটা কত সুন্দর, পুরো আমরা একদম কিন্তু অল ওভার এমব্রয়ডারিজ অ্যান্ড সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছি। তাছাড়া দোপাট্টা, ড্রেস সবকিছু কন্ট্রাস্ট এত বেশি চমৎকার, লাইক আমি নিজেই কনফিউজ যে কোনটা রেখে কোনটা নিব। এই সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারটা তো আরো বেশি সুন্দর আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। অ্যান্ড এটা কিন্তু আপনারা চাইলে ঈদের জন্য নিয়ে ফেলতে পারেন বা যে কোনো হেলদি প্রোগ্রামের জন্য স্পেশালি নিতে পারেন। নেকের কাজ বলেন, দেন দোপাট্টা বলেন, সবকিছু মিলিয়ে এত সুন্দর চমৎকার একটা কন্ট্রাস্ট চলে আসলো। অ্যান্ড কাজের ডিটেলস সবকিছু আমি জাস্ট মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। অ্যান্ড সবগুলো কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার, আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন। আর এটা থাকছে আপনাদের সবার পছন্দের একটা নাইস পিচি পিঙ্ক কালার বা মিষ্টি পিঙ্ক কালার, যেটা সবাই আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। অ্যান্ড পদ্মজা ড্রেসের সব থেকে হিট কালার কোড কিন্তু এটাই থাকছে। যেমন সুন্দর দোপাট্টা তেমন সুন্দর ড্রেসের colour combination, just looking like wow, তাই না? খুবই সুন্দর লাগছে দেখতে। এই ফ্যাব্রিকটা একদম সফট জর্জেট হয়, পরেও কিন্তু খুব আরাম পাবেন। আর দেখা যাচ্ছে যে আপনারা সারা দিন অনেক কমফোর্টেবলি থাকতে পারবেন। প্রত্যেকটা কিন্তু আমাদের কামিজের স্টাইলটা সেমই থাকছে, জাস্ট দোপাট্টার কালার চেঞ্জ হবে অ্যান্ড নেক পোর্শনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। And this is the most beautiful colour, যেটা ব্ল্যাক এর কন্ট্রাস্টে আমরা পেয়ে যাচ্ছি। এত সুন্দর ছিল প্রত্যেকটা কালার, সবগুলো কিন্তু দেখার মতন। আর এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল ব্ল্যাক কালার, যেটা চার পাশে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি সফট জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। নেকটাও কিন্তু দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে আছে। আর নিচের দিকে কিন্তু আমরা হ্যাঙ্গিং টাজেলসেরও সুন্দর কাজ পাচ্ছি, যেটা স্লিভসও করা আছে। কাজের কোয়ালিটি সবকিছু নিয়ে আমি বলবো যে একদম খুবই ভালো হবে। অ্যান্ড আপনারা যখন হাতে পাবেন তখন কিন্তু আরো বেশি খুশি হয়ে যাবেন, because সবগুলো কিন্তু টপ নচ কোয়ালিটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যার যে কালারটা পছন্দ হয়েছে সেই কালারটার একটা স্ক্রিনশট নিয়ে name, address and phone number সহ আমাদের পেজ পপস লাইফস্টাইলে কিন্তু আপনারা চাইলে ইনবক্স করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু অর্ডার নাও বাটনটিতে ক্লিক করে ডিরেক্টলিও পারচেস করে ফেলতে পারবেন আমাদের ওয়েবসাইটের থ্রুতে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমি আবার বলে দিচ্ছি সাইজেস অ্যাভেলেবেল আছে একদম থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, লেন্থ অ্যারাউন্ড ফর্টি ফোরের মতন আমরা পাচ্ছি। সো আপনারা কিন্তু দেরি না করে এখনই অর্ডারটা প্লেস করে ফেলবেন, because এগুলো স্টক ভেরি লিমিটেড আর ঈদের আগে কিন্তু এগুলো স্টক আউট হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি। অ্যান্ড ঈদের পরে আবার এটা স্টক কবে হবে সেটারও কোনো সিওরিটি থাকছে না। সো সময় থাকতে থাকতে আপনাদের অর্ডারটা কমপ্লিট করে ফেলবেন। আল্লাহ হাফিজ।